মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হাতে গত এক সপ্তাহে একান্ন জন বাংলাদেশি আটক। কক্সবাজার উপকূলে বড় ধরনের নিরাপত্তা সংকট। আমি দুঃখিত আমার ভিডিওর ক্যাপশনের জন্য, কিন্তু যা এখন ঘটছে এর বাইরে বলার মতো আর কোনো শব্দ খুঁজে পাচ্ছি না। ডক্টর ইউনূসের সরকার কি সত্যি এতটা দুর্বল অবস্থায় আছে? দেশবাসীর মনে প্রশ্ন, সরকার কি ডরে কাঁপছে, নাকি আমরা সত্যিই সক্ষম নই? গত এক সপ্তাহে চারটি ট্রলার সহ মোট একান্ন জন বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। শুধু গতকালও কক্সবাজারের টেকনাফের নাফ নদ থেকে দুইটি মাছ ধরার ট্রলার সহ এগারো জন জেলেকে ধরে নিয়ে গেছে তারা। ট্রলারগুলোকে অস্ত্রের মুখে আটক করে আরাকান আর্মির সদস্যরা স্পিডবোটে করে ক্যাম্পে নিয়ে যাচ্ছে। শাহপরীর দ্বীপের বোট মালিক সমিতি জানিয়েছে, জেলেরা সাগরে মাছ ধরে ফেরার সময় এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, জেলেদেরকে সতর্ক থাকতে হবে যেন তারা ভুল করে মিয়ানমারের জলসীমায় প্রবেশ না করে। কিন্তু বাস্তবতা হলো, সাগরের সীমান্ত রেখা বোঝা খুবই কঠিন, কয়েক হাত ভিতরে ঢুকলেই বিপদ ডেকে আনছে। প্রশ্ন উঠছে, আমাদের বিজিবি, নৌবাহিনী বা কোস্ট গার্ড আসলে কি করছে? সমুদ্রের পথে কোনো সামরিক উপস্থিতি দেখা যাচ্ছে না, অথচ ন্যূনতম পর্যায়ে হলেও যুদ্ধ জাহাজ বা টহল থাকা দরকার ছিল। এতে অন্তত আরাকান আর্মি ভাবত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থানে আছে। ভারত বাংলাদেশ সীমান্তে আগে একাধিক ঘটনায় দেখা গেছে বিএসএফ বিজিবির কাছে নদী স্বীকার করেছে, কিন্তু মিয়ানমার সীমান্তে ঠিক উল্টো ছবি। আরাকান আর্মি বারবার বাংলাদেশি নাগরিক ধরে নিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত সরকার কোনো শক্ত বার্তা বা পদক্ষেপ দিতে পারেনি। ডক্টর ইউনূসের নেতৃত্বে ইন্টারিম সরকার আসার পরও এই ধরনের ঘটনা কমানোর পরিবর্তে আরো বেড়েছে। জনগণের প্রত্যাশা ছিল ডক্টর ইউনূস আসলেই সবকিছু বদলে যাবে, কিন্তু বাস্তবে নিরাপত্তা পরিস্থিতি আরো ভয়াবহ হচ্ছে। আরাকান আর্মি এখন মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী হলেও ক্রমেই শক্তিশালী হচ্ছে। তারা মিয়ানমারের বর্তমান সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং ভবিষ্যতে হয়তো সরকার গঠন করতে পারে। প্রশ্ন হলো, আমরা কি তাদের সাথে প্ল্যান বি হিসেবে সম্পর্ক গড়ে তুলছি, নাকি এখনো শুধু মিয়ানমার সরকারের দিকে তাকিয়ে আছি? বাংলাদেশি জেলেদের নিরাপত্তা এখন বড় প্রশ্ন চিহ্নের মুখে। সরকার কি এই হুমকির মোকাবেলায় সক্ষম, নাকি আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে আরাকান আর্মি সীমান্তে আধিপত্য বিস্তার করছে? এক সপ্তাহে একান্ন জন বাংলাদেশি জেলে ধরে নিয়ে যাওয়া কোনো ছোট ঘটনা নয়। জনগণের প্রত্যাশা সরকার যেন কঠিন ও কার্যকর পদক্ষেপ নেয়, নিরাপত্তা বাহিনীর উপস্থিতি বাড়ানো হোক এবং কূটনৈতিকভাবে বিকল্প পথ খোলা রাখা হোক।